অপরের পাশে থাকি। রাগ বা হিংসা করলে কখনো সফল হওয়া যায় না। তাই আসুন আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসুন আমরা একে অপরের ভিডিও দেখি, একে অপরের পাশে থাকি, ইনশাআল্লাহ হয়তো আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারবো। তার জন্য অবশ্যই নিজেকে ধৈর্য ধরতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, পাশাপাশি যারা আপনাকে কমেন্ট করবে তাদের কমেন্টের রিপ্লাই দিতে হবে, তাদের ভিডিও দেখতে হবে। অবশ্যই ছোট যারা ভাই, হাই, কেমন আছেন দিদি ভাই? শুভ দুপুর দিদি ভাই, কেমন আছো? খাওয়া দাওয়া করছো? লাইক ডান, হ্যাঁ, thank you দিদি ভাই। চলে গেছো? যাক, সমস্যা নেই, একটা লাইক দিয়েছে, অনেক খুশি হয়েছি। কি অবস্থা তোমার? আশা করি আমরা যারা নতুন আছি অবশ্যই ভিডিও ছাড়ার আগে বা ভিডিও ছাড়ার পর অবশ্যই অ্যাক্টিভ থাকার চেষ্টা করব এবং পাশাপাশি মানুষের ভিডিও দেখব, পাশাপাশি মানুষকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই যদি আপনি অ্যাক্টিভ থাকেন আপনার ভিডিওতে অবশ্যই ভিউজ আসবে, কম আসুক আর বেশি আসুক। আর যদি আপনি কাউকে ভালোবাসা না দেন কখনো আপনার ভিউজ আসবে না। তাই আশা করি অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। আর যদি অ্যাক্টিভ না থাকেন, কাউকে যদি ভালোবাসা না দেন, তাহলে কিন্তু কখনো সফল হতে পারবে না। তাই আসুন একে অপরকে ভালোবাসা দিই, একে অপরের ভিডিও দেখি। আর বিশেষ করে মানুষকে লাইক দিবেন। অনেকে কি করে লাইক দেয় না, দেখা যাচ্ছে ভিডিও ছাড়ে আর চলে যায়, পরে দেখে তাদের ভিডিওতে কোনো ভিউজ নেই। ভিউজ না আসার একটাই কারণ, অ্যাক্টিভ থাকে না। দেখা গেছে যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে, তারা যদি ভিডিও ছাড়ে তাদের ভিডিওতে কোনো সমস্যা নেই, ভিউজ আসে। যে জায়গায় বেশি আসবে সে জায়গায় কম আসে। আর আপনার তো দেখা যাচ্ছে মিলিয়ন ভিউজ হয়নি, আপনি তো দেখা যাচ্ছে 500 বা 1000 বা 2000 সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে? অবশ্যই আপনি অ্যাক্টিভ থাকতে হবে। আর অবশ্যই ভিডিও ছাড়ার আগে অবশ্যই দেখে নেবেন আপনাকে কেউ কমেন্ট করতে পারে কিনা বা আপনি কমেন্ট বক্স বন্ধ রাখছেন কিনা।
কীভাবে ভিডিও ছাড়লে আপনার ভিডিও ভাইরাল হবে, অবশ্যই ওই ধরনের ট্যাগ বা ওই ধরনের হ্যাশট্যাগ দিয়ে থাকবেন। আর যদি সাধারণভাবে আপনি ভিডিও ছাড়েন, আপনার ভিডিওতে কমে ভিউজ আসবে। এমনকি আর দেখা গেছে অনেকে দেখা গেছে শুধু ভিডিও করে ডাইরেক্ট ছেড়ে দেয়, কোনো কিছু লেখে না, শুধু এমনি ভাইরাল। বিশেষ করে ইউটিউবে ফানি কন্টেন্টটা মোটামুটি ভাইরাল, যে ফানি কন্টেন্ট করে তার কন্টেন্টটা ভাইরাল। তবে হ্যাঁ, অবশ্যই আমরা যারা নতুন আছি অবশ্যই আমরা একজন আরেকজনের পাশে থাকার চেষ্টা করব, তাহলে আমাদের ভিউজ আসবে। ওম্মা, আর যদি একজন আরেকজনের পাশে না থাকি কখনো আমাদের ভিউজ আসবে না। তাই অবশ্যই আশা করি আমরা একে অপরের পাশে থাকার চেষ্টা করব, একে অপরের ভিডিও দেখব, কখনো হিংসা করব না। আর বিশেষ গুরুত্বপূর্ণ কথা হলো, আপনি কারো ভিডিও যদি হালকা দেখে কমেন্ট করেন, যেহেতু আপনি ইউটিউবার, তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে। অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন, দেখার পরে ভালো একটা কমেন্ট করবেন, কারণ নইলে আপনার এই কমেন্টটি কোনো লাভ হবে না। শুধু কমেন্ট করবেন, লাইক দিবেন, কোনো লাভ হবে না। অবশ্যই ভালো ভালো কমেন্ট উপহার দেওয়ার চেষ্টা করব এবং আশা করি সবার পাশে থাকার চেষ্টা করব। আর বিশেষ করে মানুষকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো। মানুষকে অবশ্যই যদি ভালোবাসা দেন ইনশাল্লাহ হয়তো আপনি এগিয়ে যেতে পারবেন। বাবুরে সমানে হিমটা লাইভ করতে শান্তি হইলাম না, পিঁপড়া সমানে। আহারে আল্লাহ। সবথেকে মজার ভিডিও হলো আমাদের অরুণের ভিডিও। আর কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের ভিডিও অনেক ভালো লাগে।
আশা করি আমরা একে অপর পাশে থাকার চেষ্টা করব, একে অপরের ভিডিও দেখব। অবশ্যই ভিডিও ছাড়ার আগে অ্যাক্টিভ থাকার চেষ্টা করব, ভিডিও ছাড়ার পর অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। যদি সময় যদি না থাকে অবশ্যই ভিডিও দিব না, কারণ ভিডিও যদি আপনি ভিডিও দিবেন, আপনি অ্যাক্টিভ থাকলেন না, আপনি ভিডিওটা ছাড়লেন, আপনার ভিডিওতে ভিডিও আসবে না। তাই অবশ্যই ইউটিউব যদি আপনার ভিডিওটা অ্যালগোরিদমে না উঠায় আপনার ভিডিওতে ভিউ আসবে না। তো আশা করি সবাই অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, একে অপরকে ভালোবাসা দিবেন, একে অপরের পাশে থাকার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ হয়তো আপনি একদিন সফল হতে পারবেন। তার জন্য অবশ্যই নিজেকে ধৈর্য ধরতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, মানুষকে ভালোবাসা দিতে হবে। যদি আপনি কাউকে ভালোবাসা না দেন আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। I am from iPhone. ভালোবাসা দেওয়া ছাড়া কোনো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা একে অপরের পাশে থাকার চেষ্টা করব। যে ছোট একজন দুজন সাবস্ক্রাইবার আছে সে একজন ইউটিউবার, আর যে হাজার হাজার সাবস্ক্রাইবার আছে সে একজন ইউটিউবার। অতএব কাউকে ছোট মনে করে কখনো দেখবেন না, কারণ হয়তো আপনার আজকে হাজার হাজার সাবস্ক্রাইবার আছে, কিন্তু আপনার চ্যানেলটি যখন ইউটিউব ব্যান করে দিবে তখন আপনি আবার নতুন হয়ে যাবেন। তাই অবশ্যই কাউকে হিংসা করবেন না, প্রত্যেককে বিনা স্বার্থে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ হয়তো আপনিও এগিয়ে যেতে পারবেন। আপনার ভালোবাসা পেয়ে যদি আরেকজন যদি ভিডিও বানাতে উৎসাহ হয় বা আপনার ভিডিও দেখতে, আপনার ভিডিও থেকে কেউ যদি কিছু শিখতে পারে তাহলে আপনারও লাভ হবে, যে ভিডিও বানাচ্ছে তারা লাভ হবে। তাই আশা করি কাউকে হিংসা না করে অবশ্যই প্রত্যেককে বিনা স্বার্থে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। হিংসা নয়, সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে। এমনভাবে কাজ করতে হবে যে কাজের দ্বারা আপনি দেখা যায় আপনি পরিচিত হবেন। তাই আসুন আমরা হিংসা না করে একে অপরের ভিডিও দেখি, একে অপরের পাশে থাকি। অবশ্যই ভিডিও ছাড়ার আগে অবশ্যই চেক করে নেবেন আপনার ভিডিওতে কেউ কমেন্ট করতে পারে কিনা। অনেকে ভিডিও ছাড়ে, দেখা গেছে নতুন 2000 3000 সাবস্ক্রাইবার হয়ে সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু তারপরে দেখা যাচ্ছে নতুন হয়ে যায়। কারণ কি, দেখা যাচ্ছে ভিডিও ছাড়ে কিন্তু তাদের ভিডিওতে কমেন্ট করা যায় না। আসলে যদি আপনি একটা ভিডিও ছাড়েন, আপনার ভিডিওতে যদি কেউ কমেন্ট যদি না করতে পারে, ওই ভিডিওটা মানুষ দেখে না। কে দেখে না? শুধু যারা ইউটিউবার আছে তারা সহজে দেখে না। আর যারা মনে করেন দেয় আপনার অডিয়েন্স আছে তারা কিন্তু দেখবে, তারা দেখবে, ভালো লাগলে লাইক দিবে। কিন্তু যারা ছোট ছোট ইউটিউবার আছে তারা আপনার ভিডিও দেখবে না। তাই অবশ্যই আশা করি কমেন্ট বক্সটা খোলা রাখবেন। যে ভিডিও বানাবেন ওই ভিডিওতে জানি মানুষ জানি বাজে কমেন্ট না করতে পারে, ওই ধরনের ভিডিও বানাবেন। যে ভিডিও বানালে আপনি এখান থেকে লাভবান হবেন। আর খারাপ ভিডিও বানালে কেউ কমেন্ট করে না, শুধু কি করে জানেন, শুধু লাইক দেয়। তো খারাপ ভিডিও বানাবেন না, অবশ্যই ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করেন। ইনশাআল্লাহ হয়তো কষ্ট হলেও আস্তে আস্তে এগিয়ে যেতে পারবেন। আশা করি আমরা একে অপরের পাশে থাকার চেষ্টা করব। ইনশাআল্লাহ যেতে কষ্ট হোক আমরা একদিন সবাই সফল হব। তার জন্য অবশ্য নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। তো আসুন আমরা একে অপরের পাশে থাকি, একে অপরকে সাপোর্ট করি, একে অপরকে লাইক দেওয়ার চেষ্টা করি। আপনার একটি লাইকের কারণে দেখা গেছে মানুষ অনেক দূরে এগিয়ে যেতে পারবে। বা আপনি যদি কাউকে লাইক দেন বিনা স্বার্থে, অবশ্যই আপনাকে বিনা স্বার্থে লাইক দেওয়ার চেষ্টা করবে। তো আসুন হিংসা বিদ্বেষ বলে দিয়ে আমরা একে অপরের পাশে থাকি, ছোট বড় সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। ইনশাআল্লাহ হয়তো আমরা সবাই এগিয়ে যেতে পারবো। আসুন না আমরা একে অপরের পাশে থাকি, একে অপরের ভিডিও দেখি, একে অপরকে ভালোবাসা দিই বিনা স্বার্থে। যদি আপনি কাউকে বিনা স্বার্থে ভালোবাসা না দিতে পারেন, আপনি কখনো কোনো প্ল্যাটফর্মে আপনি সফল হতে পারবেন না। তাই আশা করি একে অপরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো। ইনশাআল্লাহ হয়তো যদি কষ্ট হয় হয়তো একদিন সফল হতে পারবেন। আর যদি কষ্ট যদি না করেন কখনো সফল হতে পারবেন না। এমনও ভাই ব্রাদার আছে, দেখা গেছে 15 দিনে এক মাসে একটি ইউটিউব চ্যানেল খুলে সফল হয়েছি। আবার দেখা গেছে এমনও ভাই ব্রাদার আছে, দেখা যায় 2-4 10টা চ্যানেল বাদ হয়ে গেছে, কিন্তু এখনও মনিটাইজ করাতে পারেনি। তো যাই হোক, এটা হলো নসিব, এটা হলো রিজিক, কারণ অনলাইন টাকা সবার কপালে সয় না।
হয়তো আমারও কপালে আছে কিনা আমি নিজেও জানি না। তাই অবশ্যই আমরা নিজেকে হিংসা মুক্ত রাখবো, নিজেকে অন্যকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যতটুকু সময় পাই আমরা। কারণ এখানে আসলে <clears throat> ভালোবাসতে হবে এমনভাবে যেভাবে ভালোবাসলে মানুষ একজন আরেকজনের পাশে থাকে। তাই আসুন একজন আরেকজনের পাশে থাকি, একজন আরেকজনের ভিডিও দেখি, রাগ নয়, হিংসা নয়, ভালোবাসা দিয়ে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আর অবশ্যই যাদের ভিডিওতে ভিউজ কম অবশ্যই লাইক করবেন, লাইক করলে আপনার উপকার হবে। অনেকে কাজের ব্যস্ততার কারণে লাইভ করতে পারতেছে না, যাদের ভিডিওতে ভিউজ কম তারা অবশ্যই লাইভ করার চেষ্টা করবেন। আজকে মনে বেশিক্ষণ থাকবো না লাইভে, কারণ অডিয়েন্স তেমন একটা নাই। তো আশা করি আমরা যাদের ভিডিওতে ভিউজ কম অবশ্যই লাইভ করার চেষ্টা করব, অবশ্যই না হয় অন্যজনের লাইফে অ্যাক্টিভ থাকার চেষ্টা করব, তাহলে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। আর যদি রিচ এঙ্গেজমেন্ট যদি বাড়াতে চান অবশ্যই লাইক করার চেষ্টা করবেন, মানে কারো লাইফে উপস্থিত থাকার চেষ্টা করবেন। আর যদি হয় আপনার ভিডিওতে যদি ভিউজ না আসে কখনো আপনি সফল হতে পারবেন না। তাই অবশ্যই ভিউজ আনার জন্য আপনার লাইক করতে হবে, পাশাপাশি মানুষকে ভালোবাসা দিতে হবে। একজন আসে আর চলে যায়, কেউ কারো লাইফ দেবে। আসলে এখানে কাজ করাটা অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক সময়ের প্রয়োজন। ইনশাআল্লাহ হয়তো একদিন যে কোনো সময় ওয়াচ টাইম পূরণ করতে পারবো। আজকের ভিডিওটা সেরকম, এখান থেকে একটা ভিডিও নেওয়ার দরকার। আসুন আমরা একে অপরের পাশে থাকার চেষ্টা করি, একে অপরের ভিডিও দেখার চেষ্টা করি, ইনশাআল্লাহ হয়তো আমরা সবাই এগিয়ে যেতে পারবো। দেখা গেছে আমরা এখনো ভিডিও বানাচ্ছি, অনেকে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারতেছে না, কীভাবে ভিডিও ছাড়বো আমরা নিজেরা জানি না। অবশ্যই লং ভিডিও শর্ট ভিডিও অবশ্যই ছাড়ার আগে অবশ্যই মানুষকে ভালোবাসা দিবেন, মানুষের পাশে থাকবেন, ইনশাআল্লাহ হয়তো আপনি এগিয়ে যেতে পারবেন। আর প্রত্যেকটা মানুষ অবশ্যই লাইভ করার চেষ্টা করবেন, লাইভ করলে আপনার উপকার, আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, কোনোদিনও কমবে না।
আসলে সময় এমন একটা জিনিস, যখন কাজে না লাগাতে পারবেন তখন আপনি বুঝবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা রইল। আজকের মতন এই জায়গা বিদায়, কারণ কেউ আসলে অডিয়েন্স কোনো থাকে না। মানুষ কি পরামর্শ দেবো, মানুষ তো কোনো পরামর্শ শুনতে চায় না। আসলে সবাই সবার কাজে ব্যস্ত, নাহলে কেউ ঘুমাচ্ছে, এরকম টাইপের। দেখি, আশা করি হয়তো রাতে লাইভ করার চেষ্টা করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।